আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বহুল আলোচিত এবং মেধাবী স্টুডেন্ট তোফাজ্জলকে খুন করা হয়েছে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। ইতিমধ্যে তার অনেক ধরনের অনেক ভিডিও আমরা দেখেছি, তাকে কিভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে এবং তিনি কীরকম লোক ছিলেন সে ব্যাপারে আমরা সবাই জানি। তবে তার একটি ভিডিও দেখে আসি, ভিডিও হচ্ছে তার ভাবির।
সর্বোচ্চ শেষ মানুষ, তাও সে মানসিক ভারসাম্যহীন একজন রোগী। এখন তারা যদি সঠিক বিচার করে, আমরা আশা করি তারা বিচার করবে, আর তোফাজ্জলও ন্যায় বিচার পাইবে, কারণ ওর ফ্যামিলি নাই, ওই ছিল একটা ফ্যামিলির সর্বোচ্চ শেষ মানুষ, তাও সে মানসিক ভারসাম্যহীন একজন রোগী।
তোফাজ্জলের সঠিক বিচার চাচ্ছে তোফাজ্জলের ভাবি, এটা ওর ফ্যামিলি নাই, ফ্যামিলি নাই ওর।
কারো থেকে চাইয়ে খাইতো, কারো থেকে টাকা নিয়ে খাইতো। ওর আর কি চাওয়ার ছিল যে ওর এই চাওয়ার কারণে ওর মৃত্যু হয়েছে।
আচ্ছা, আপনার সাথে ওর সম্পর্ক হচ্ছে, ও হচ্ছে আপনার।
এখন তারা যদি সঠিক
শুনলেন যে তার কোনো ফ্যামিলি নাই, তোফাজ্জলের কোনো ফ্যামিলি নাই। এই তোফাজ্জলের মৃত্যুর পেছনে প্রথম যদি কেউ থাকে সেটা তার ভাবি, আমি মনে করি। তিনি বলছেন তোফাজ্জলের ফ্যামিলির কেউ নাই, উনি কে? ওর ভাবি যে দাবি, ইনি কে? ইনি তার ফ্যামিলির কেউ না। তো সবার আগে বলি যে এটা দিয়ে কোনো বিচারাধীন হয় সেই ক্ষেত্রে কোনো ফ্যাসিলিটি কোনো এই মহিলার আন্ডারে যেন না যায়। যদি এটার কোনো বিচারাধীন হয়, যেটা কোনো আমি জানি না আদৌ এটার বিচার হবে কি না, কারণ যার গার্ডিয়ান থাকে তারই কোনো বিচার হয় না। তো এই তোফাজ্জল ভাইয়ের বিচার হবে আমার মনে হয় না। তো যদিও হয়, তাদের যেই পলিসিগুলো মেনটেন করবে সেটা এই মহিলার হাত পর্যন্ত যেন না যায়, সেটা জনগণের বা মিলাদ টিলাদ করে খাওয়াই হোক, তার নামে দোয়া করানো হোক, আমি সেটা বলবো। এবং তার ভাবি বলেছেন কি তার কোনো ফ্যামিলি নেই, তো ওকে। এবং এই তোফাজ্জল যে ভারসাম্যহীন, এটার জন্য দায়ী ওর ভাবি। সেটা কি জন্য বলি, তোফাজ্জলের দুই ভাই, ওই বড় ভাই মারা গেছেন এবং বড় ভাই থাকাকালীন অবস্থায় এই ভাবি এই তোফাজ্জলকে বিন্দু পরিমাণ দেখতে পারতো না। দুই মুঠো ভাত খাইতে গেলে তাকে সে ভাতও দেওয়া হতো না। সেটা আপনারা অবশ্য দেখেছেন অনেক ইসে বা তদন্ত করে আপনারা দেখতে পারেন যে এরকমটাই তার ভাবি করেছিল।
কিন্তু তোফাজ্জল ভাবতো যে তার ফ্যামিলি এটা, কিন্তু এই মহিলা কখনো তোফাজ্জলকে ভাবতো না যে তোফাজ্জল ফ্যামিলি মেম্বার। এবং তোফাজ্জল ভারসাম্যহীন থাকার জন্য যা করা প্রয়োজন আমি মনে করি সেটা তার ভাবি করেছে, যেটা তিনি এভাবেই থাকে। এতে লাভ কি তার? তোফাজ্জলের দুই ভাই, তোফাজ্জল যদি সুস্থ হয়ে আসে সেই ক্ষেত্রে তাদের যে একটা হিসাব কিতাব আছে, বাবার যে জমি জমার টাকা পয়সা হিসাব কিতাব আছে সেটার উপরে ভাগ বসাবে তোফাজ্জল। সেই ক্ষেত্রে তোফাজ্জলকে তিনি কখনো দেবর স্বীকৃতি দিতেন না এবং এই ফ্যামিলির স্বীকৃতি কখনো দিতেন না। তো তোফাজ্জলের বাবার কি কোনো কিছুই ছিল না? অবশ্যই ছিল। তো সেটা দিয়ে তাকে কি ট্রিটমেন্ট করানো যেত না? যেত। কিন্তু ইনি ভারসাম্যহীন, ঢাকা ভার্সিটির এরিয়ায় ঘুরতে, তো ততটা ভারসাম্যহীন ছিলেন না যে একেবারেই পাগল, ন্যূনতম বোধ ছিলেন। তো সেই ক্ষেত্রে তার কি ট্রিটমেন্ট করানো যেত না? কিন্তু এইভাবেই ট্রিটমেন্ট করাতে তার ভাইকে দেয় নাই বা তারা ট্রিটমেন্ট করায় নাই। আমি মনে করি এই তোফাজ্জলকে যারা পিটিয়ে মারছে তারা যেরকম অপরাধী, এই ভাবিও তেরকমই অপরাধী। আমি মনে করব এই ভাবিকেও নির্ধারিত একটা আইনের আওতায় আনতে হবে এবং তোফাজ্জলের যে জমি জমা আছে সেটা সরকারিভাবে আমি বলবো ভাগ করে সেই জমি সংস্থা যেটা ভালো মনে করে সেভাবে এটা বিশ্লেষণ করে দিবে, কারণ এটার অধিকার ওর ভাবি রাখে না। তোফাজ্জল যখন ফোন দিয়েছিল রাতে ভাবির কাছে যে আমাকে এই জায়গায়, ওর যদি ভারসাম্যহীনই থাকতো ওর ভাবির নাম্বারটা কিভাবে ও মনে রাখলো এবং কোন জ্ঞানে ওর ভাবিকেও ফোন দিতে পারলো, তার মানে ও এতটাও ভারসাম্যহীন ছিল না, ও সুস্থই ছিল, হয়তোবা কিছু ত্রুটি ছিল। সেই সময় ওর ভাবিকে ফোন দেওয়ার পরে ওর ভাবি কিন্তু এরকম কোনো রেসপন্স করে নাই এবং সেই রাত্রে তার ফোনটি বন্ধ করে রেখেছে এবং তিনি বলেছেন, তিনি এখন মিথ্যা বলতেছে, তিনি কিন্তু ওই সময় বলেছে যে মোবাইল চুরির বিচার আপনারা আপনারাই করে নেন, কিন্তু সেই দায়ভার তিনি নিতে চান নাই। এখন আসলে নিজেকে এড়াতে বা কোনো স্বার্থের বিনিময়ে হয়তোবা তিনি এভাবে বক্তৃতা দিতেছেন। তো আমি বলবো তোফাজ্জলকে যারা পিটিয়ে মেরেছে তারা যেরকম দায়ী, তার ভাবিও এই দায় এড়াতে পারে না, এই ভাবিও এড়াতে পারে না। যারা মেরেছে তোফাজ্জলকে তাদেরকে অবশ্যই তো শাস্তির আওতায় আনতে হবে, পাশাপাশি ওর ভাবিকেও তদন্ত করতে হবে এবং ওর ভাবিকেও এই প্রসেসিংয়ের আন্ডারে আনতে হবে, কারণ এই ভাবি তোফাজ্জলের মৃত্যু দায় এড়াতে পারে না। এবং তোফাজ্জলের এক ফুফাতো বোন ছিল, আমি মনে করি তোফাজ্জলের সেই ফুফাতো বোন যদি এইভাবে এভাবে মিডিয়ার সামনে এসে বা কোনো সংস্থার সামনে এসে কথা বলতে চায়, এর বিশ্লেষণ বলতে চায়, সেই ক্ষেত্রে আমি মনে করবো তোফাজ্জলের বোনকে, ওই সেই ফুফাতো বোনকে এনে তারও কোনো বক্তব্য নেওয়া হোক। এবং এই ভাবি আমি 100% বলতে পারি তোফাজ্জলের মৃত্যুর জন্য এই ভাবি দায়ী এড়াতে পারে না, মৃত্যুর জন্য সমানভাবে দায়ী এই ভাবিও আমি বলবো, কারণ এই মৃত্যুর কোলে, ভারসাম্যহীনের কোলে ঠেলে দিচ্ছে এই ভাবি। তো আজকের জন্য এই জায়গায় বিদায় নিচ্ছি, কথা বাড়াচ্ছি না, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।